সম্প্রতি পাকিস্তান ও চীনের সঙ্গে সীমান্ত সহ নানা ইস্যুতে ভারতের উত্তেজনা বাড়ছে। কাশ্মীর নিয়ে পাকিস্তান এবং লাদাখ ও অরুণাচল নিয়ে ভারতের রাতের ঘুম হারাম করে ফেলেছে পাকিস্তান ও চীন। এ পরিস্থিতিতে উপমহাদেশের দুই পরাশক্তির কাছে কোণঠাসা হয়ে পড়েছে ভারত। এর মধ্যেই ভারতকে পরমাণু যুদ্ধের হুমকি দিয়েছে পাকিস্তানের সেনাপ্রধান। একদিকে পাকিস্তান ও অন্যদিকে চীনের আগ্রাসী মনোভাবের কারণে তীব্র নিরাপত্তা সংকটে ভুগছে ভারত। তাই প্রশ্ন উঠছে, পাকিস্তান ও চীনের মতো পরমাণু শক্তিধর দেশকে কিভাবে মোকাবেলা করবে ভারত? নয়াদিল্লির হাতেও পরমাণু বোমা থাকলেও সেগুলোর পাল্লা খুব বেশি নয়। আর পাকিস্তান ও চীনের সঙ্গে যুদ্ধ বাঁধলে নিঃসন্দেহে তাদের পাশে দাঁড়াবে ওই জোটের অন্যতম মিত্র সুপার পাওয়ার রাশিয়া। পুতিন বাহিনী তাদের দূরপাল্লার পরমাণুবাহী মিসাইল দিয়ে ভারতকে ধুলোয় মিশিয়ে দিলেও করার কিছুই থাকবে না। এছাড়া অনিশ্চয়তায় দুলতে থাকা বৈশ্বিক রাজনীতির মোড় ঘুরতে পারে যে কোনো মুহূর্তে। তাই মিত্র ভাবতে থাকা যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ফ্রান্সের মতো দেশগুলো যে কোনো মুহূর্তে ভারতের জন্য হুমকি হয়ে উঠতে পারে। বিশ্বব্যাপী উত্তেজনা বাড়ায় অনেক দেশই তাদের সামরিক শক্তি আধুনিকায়ন ও সম্প্রসারণ করছে। এর মধ্যে দূরপাল্লার মিসাইল সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ এগুলো প্রতিরক্ষা এবং শক্তি প্রদর্শনের মূল হাতিয়ার। বর্তমানে জটিল ভূরাজনৈতিক পরিস্থিতিতে হাতে গোনা মাত্র পাঁচটি দেশ রয়েছে যারা পৃথিবীর যে কোনো জায়গায় মিসাইল দিয়ে আঘাত হানতে পারে। কিন্তু এই তালিকায় নাম নেই ভারতের, আর সে কারণেই দুশ্চিন্তার মধ্যে রয়েছে দেশটি। মিসাইল প্রযুক্তিতে যে দেশটি সবচেয়ে বেশি এগিয়ে তারা হলো রাশিয়া। দেশটির হাতে রয়েছে আর এস টোয়েন্টি এইট সারমেট আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যেগুলোর রেঞ্জ প্রায় আঠারো হাজার কিলোমিটার। এগুলো বিশ্বের যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম। এছাড়া বুরেভেস্তনিক নামে আরও একটি পরমাণু শক্তিচালিত ক্রুজ মিসাইল রয়েছে রাশিয়ার। এর পরিসীমা অসীম বলেও দাবি করেন পুতিন বাহিনী। যুক্তরাষ্ট্রের হাতে থাকা মিনুটম্যান থ্রি মিসাইলের পরিসীমা তেরো হাজার কিলোমিটার এর বেশি। পাশাপাশি যুক্তরাষ্ট্রের পরমাণু সাবমেরিনগুলো বিশ্বের যে কোনো জায়গা থেকে হামলা চালাতে পারে। আর ভারতের অন্যতম প্রতিদ্বন্দ্বী চীনের জিএফটি মিসাইলের রেঞ্জ বারো হাজার থেকে পনেরো হাজার কিলোমিটার, যার মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গায় হামলা চালাতে পারে চীন। তাই তো চীনকে এতটা ভয় পায় যুক্তরাষ্ট্র ও এর মিত্ররা। এছাড়া বিশ্বের যে কোনো স্থানে হামলা চালাতে পারে এমন চতুর্থ পরাশক্তি হল ব্রিটেন, আর পঞ্চম দেশ ফ্রান্স। উত্তর কোরিয়ারও কিছু দূরপাল্লার মিসাইল রয়েছে যেগুলো অনেক দূর পৌঁছাতে পারে। ভারত বর্তমানে মিসাইল সক্ষমতায় বিশ্বের সপ্তম অবস্থানে রয়েছে। তাদের হাতে থাকা অগ্নি ভি মিসাইল সর্বোচ্চ পাঁচ হাজার কিলোমিটার দূরে আঘাত হানতে পারে। বলাই বাহুল্য, এই রেঞ্জ নিয়ে পৃথিবীর যে কোনো স্থানে হামলা করা সম্ভব নয়। যদিও পাকিস্তানের হাতে থাকা শাহিন থ্রি মিসাইলের পাল্লা দুই হাজার সাতশো থেকে দুই হাজার নয়শো কিলোমিটার। দেশ বিদেশের সব ধরনের খবর দেখতে আমাদের বাংলার সময় পেজটি ফলো করুন এবং ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।